মামিমা, মামা কি সব বলেছে?
নারদ। বলেনি নারদ।
তবে মামার কথায় শান্ত হলে চলবে না।
তাহলে কি করব?
ওই যে দেখছো মামার সিদ্ধি ঝোলা, ওতে তুমি অগ্নিবাণ নিক্ষেপ করো মামিমা, তাহলে সব জানতে পেরে যাবে।
হ্যাঁ, তাহলে সব জানতে পারবো। বেশ নারদ, তাই হবে। তোর কথা মতো তোর মামার সিদ্ধির ঝোলাই অগ্নিবাণ নিক্ষেপ করব আমি। এই মুহূর্তে নারদের কথা মতো আমার প্রভুর সিদ্ধির ঝোলাই অগ্নিবাণ নিক্ষেপ করলাম।
শান্ত হও মামা, শান্ত হও মামি, শান্ত হও।
কেন বাধা দিলি নারদ, কেন বাধা দিলি?
মামা, তোমার আর মামির যে ঝামেলা হয়েছে, এতে তোমার আর মামির কোনো দোষ নেই।
হ্যাঁ হ্যাঁ হয়েছিল, দোষ নেই?
না, সব দোষটা যে আমার।
তাহলে দোষটা ছিল কার? তোর?
হ্যাঁ মামা, তোমার আর মামির যুগলরূপ দর্শন করব বলে আমি তোমাদের মাঝে ঝামেলা সৃষ্টি করেছিলাম, তাই তুমি আমাদের যুগলরূপে দর্শন দেবে না?
কেমন করে? নারদ, শুনলে শুনলে পার্বতী, শুনলে?
প্রভু।
তোমার আমার দুজনের মাঝে ঝামেলা সৃষ্টি করেছিল নারদ।
হ্যাঁ প্রভু।
আমাদের কারো কোনো দোষ নেই।
না,
আমরা যা কিছু করেছিলাম মর্তে নতুন করে লীলা সৃষ্টির জন্য করেছিলাম।
হ্যাঁ প্রভু।
তাই আমাদের ভক্ত আমাদের যুগলের রূপ দর্শন করতে চায়। তাই এসো এসো পার্বতী এসো, আজ আমরা আমাদের ভক্তকে যুগলের রূপ আমরা দর্শন করাই।
তোমাদের এই যুগল চরণে আমার ভক্তির প্রণাম জানাই মামা মামি। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথের না, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ।
জয় শিব শঙ্কর ভোলা মহেশ্বর, তুমি আমার প্রভু অনাথের না, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ।
তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি পালন কর্তা, তুমি হে দয়াময়।
তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি পালন কর্তা, তুমি দয়াময়।
তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি পালন কর্তা, তুমি হে দয়াময়। আজকের দিনে তোমার নামে,
আজকের দিনে তোমার নামে,
আজকের দিনে তোমার নামে সকলেই করি মোরা জোড়হাত। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, ভোলানাথ, ভোলানাথ। তোমাদের চরণে জানাই ভক্তির প্রণাম। তোমাদের যুগল রূপ দর্শন করেছে, তোমরা মায় আশীর্বাদ করবে না?
অবশ্যই করবো নারদ, আমি তোকে আশীর্বাদ করছি। সকাল সন্ধ্যা যে তোর নাম নেবেই তার বাড়ি তৎক্ষণিক ঝামেলার সৃষ্টি হবে।
পার্বতী, এ তুমি আশীর্বাদ করলে?
নারায়ণ নারায়ণ,
পার্বতী, এ তুমি আশীর্বাদ কি করলে?
তোমার আশীর্বাদ আমি মাথা পেতে গ্রহণ করে নিলাম মামিমা।
কি রূপে নারদ?
আর আমার এই মর্তবাসী মায়েদের আমি সেটা সমানরূপে ভাগ করে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ মামা, কি রূপে শুনবে মামা?
বলো।
প্রভাতে উঠিয়া উঠোনে ঝাড় দিয়া যে বাড়িতে বাসি ঝাড়টা উব্ধ করে রেখে দিবে, সেই বাড়িতে ঝামেলা লেগেই থাকবে মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখলে দেখলে পার্বতী, দেখলে তোমার আশীর্বাদ কেমন করে দেবর্ষি নারদ মর্তের মায়েদের মাঝে বিতরণ করে দিল।
প্রভু, দেখলাম প্রভু।
তবে মামিমা, মামাকে অগ্নিবাণ মারতে দিয়েছে,
নারদ, তোর মামা বাধা দিয়েছি,
তবে মামার কথায় আমার কথায় শান্ত হয়েও না, পুনরায় অগ্নিবাণ নিক্ষেপ করো মামিমা, তাহলেই সব জানতে পারবে।
তাহলে তাহলে সব জানতে পারবো। বেশ নারদ, তোর কথা মতো তোর মামার সিদ্ধি ঝোলাই পুনরায় অগ্নিবাণ নিক্ষেপ করল।
মা,
ওরে মা, তুই যে হোস না কেন, আমি তোকে আশীর্বাদ করছি, তোর হস্তের শঙ্খ সীমন্তের সিঁদুর হোক যেন চির উজ্জ্বল।
পার্বতী,
এ কি করলে মা?
তুমি কি আশীর্বাদ করলে?
কেন প্রভু?
ভালো করেছে, দেখলে না যে রমণীকে আশীর্বাদ করলে সেই রমণী যে একজন বিধবা।
বিধবা?
হ্যাঁ।
হ্যাঁ মা, আমাকে যে সদবার বেশি সাজানো হয়েছে।
ওরে মা, কি হয়েছে তোর স্বামীর?
মা গো,
কেনই বা তোর স্বামী মৃত্যু গ্রহণ করেছে?
শুনবে মা?
আমায় খুলে বল।
আমার দুঃখের কথা শুনবে তুমি?
অবশ্যই শুনবো।
ওগো জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জগত জননী তুমি গণেশের মাতা। ওগো জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জগত জননী তুমি গণেশের মাতা। মাগো স্বর্গধামে ছিলাম আমি ইন্দ্রের বিদ্যাধরী, শর্ত করে আনিল মা জয় বিষহরি। মাগো মাগো স্বর্গধামে ছিলাম আমি ইন্দ্রের বিদ্যাধরী, শর্ত করে আনিল মা জয় বিষহরি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, গণেশ বন্দী তুমি আস্তিকের মাতা। মাগো মারিয়া জন্ম দিল সৌবিনীর ঘরে, যত্ন করে বিয়ে হলো চম্পক নগরে। মা মাগো মারিয়া জন্ম দিল রাজার ঘরে, যত্ন করে বিয়ে হলো চম্পক নগরে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জগত জননী তুমি কার্তিকের মাতা। মাগো
বল মা।
মাগো সন্ধ্যা রাতে হলো বিয়ে, গেলাম বাসের ঘরে, মামপতি খেলো আমার মনসার নাগে।
মনসা?
মা মাগো সন্ধ্যা রাতে হলো বিয়ে, গেলাম বাসের ঘরে, মামাপতি খেলো তোমার মা মনসার নাগে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জগত জননী তুমি গণেশের মাতা।
মাগো সন্ধ্যা রাতে হলো বিয়ে, গেলাম বাসের ঘরে, মামা পতি খেলো আমার মামা নসার নাগে।
তারপর বল।
মাগো মরা পতি লয়ে আমি ভাসি গঙ্গার জলে, ভাসিতে ভাসিতে এলাম এই না দেবপুরে। মাগো ও মা, একটিবার বিচার করো মা, তুমি আমার বিচার করো মা।
অবশ্যই করব
মা
প্রভু।
বলো পার্বতী।
শুনলাম প্রভু, ওর দুঃখের কথা আমি শুনলাম।
হ্যাঁ শুনলাম।
মনসার নাগে ওর স্বামীকে দংশন করেছি, তাই মনসাকে আনায়ন করে ওর মৃত স্বামীর প্রাণদানের ব্যবস্থা তুমি করে দাও।
হ্যাঁ বেশ, আমি তোমায় কথা দিচ্ছি পার্বতী, আমারই কন্যা পদ্মাবতীকে আনায়ন করে ওই মর্ত্যবাসিনীর প্রতি দেবতার প্রাণ আমি ফিরিয়ে দেব।
বেশ,
কিন্তু পার্বতী, যে কদিন ওর প্রতি দেবতা প্রাণ না ফিরে পায়, সে কদিন ওই মর্ত্যবাসিনী কোথায় থাকবে?
বলো। হ্যাঁ, যতদিন না মর্তবাসীর স্বামীকে ফিরে পাচ্ছি ততদিন আমার সঙ্গে আমার মন্দিরে থাকবে প্রভু।
বেশ, তাহলে তোমার মন্দিরকে নিয়ে যাও।
বেশ, চলো মর্তবাসিনী।
তাই হবে মা, তুমি আমায় নিয়ে চলো তোমার সঙ্গে।
পাবে, পাবে মর্ত্যবাসিনী পাবে। এইবার তোমার প্রতি দেবতা প্রাণ ফিরে পাবে। আমি যখন কৈলাসের দেবসভায় নৃত্যগীতের আয়োজন করেছিলাম, স্বর্গেরই 33 কোটি দেবদেবীগণকে আমন্ত্রণ করেছিলাম, সকলেই আশীর্বাদ দিয়েছিল। তখনই পার্বতীর আশীর্বাদই নেওয়া হয়নি। তাই তোমার এই সিদ্ধির ঝোলাই করে আমি মাছি রূপ ধারণ করে আমি ওকে নিয়ে এসেছিলাম আমার মন্দিরে। আজ পার্বতী তুমিও আশীর্বাদ করে দিলে, রইল না আর এই ভোলানাথের কোনো ভুল রইল না। সমস্ত ভুল আমি স্বর্গের 33 কোটি দেবদেবীর মস্তকে আমি বিতরণ করে দিলাম। কিন্তু আমারই কন্যা পদ্মাবতী সে তো থাকে সে জোয়ার পর্বতের ময়নাক নগরে। কার এত দুঃসাহস অমরাবতীর বুকে যে যাবে আমারই কন্যার কাছে সেই সেজুয়াতে? ও হ্যাঁ, মনে পড়েছে, থাকিতে নারদ মনে কে বা ভাবনা মোর, তাই দেব সে নারদকে আমি করিব স্মরণ। নারদ,
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, নাচে গো, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ত্রিশূল হাতে, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, নাচে গো, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
হরো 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 হরো।
বোম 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 বোম। ত্রিশূল হাতে হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া, পরনে বাগ ছালের বসনে গলায় সাপের মালা, গলায় সাপের মালা। হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া, পরনে বাগ ছালের বসনে গলায় সাপের মালা, গলায় সাপের মালা। ভূত প্রেত সঙ্গী সাথী, ভূত প্রেত সঙ্গী সাথী সবাই নাচে তালে। ত্রিশূল হাতে, ত্রিশূল হাতে, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, নাচে গো ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ত্রিশূল হাতে
নাচে ভোলানাথ নাচে গো ত্রিশূল হাতে নাচে ভোলানাথ নাচে গো ত্রিশূল হাতে নাচে ভোলানাথ নাচে গো ত্রিশূল হাতে নাচে
নারদ, হার নাচ নারদ, আজ বড় বিপদ নারদ, তাই নাচ গান সব যেন বিলীন হয়ে গেছে নারদ।
নারায়ণ। তা বা কেন স্মরণ করে? তা মামা আবার কি হয়েছে তোমাদের?
আজ আমার শুধু একার বিপদ নয় নারদ, স্বর্গের 33 কোটি দেবদেবীগণের বিপদ।
তবে মামা স্বর্গের 33 কোটি দেব দেবতার বিপদ।
হ্যাঁ নারদ,
মামা কি এমন বিপদ হয়েছে?
পারবে পারবে নারদ, যথাসময়ে বুঝতে পারবে। আচ্ছা বলো তো নারদ, দেবতারা তোমায় কখন স্মরণ করে?
ঠিক যখন বিপদে পড়ে।
ঠিক ঠিকই বলেছ দেবঋষি, ঠিকই বলেছ। আজ যে দেবতাদের বড় বিপদ, তাই তোমার এক কাজ করতে হবে দেবর্ষি।
কি এমন বিপদ বলো মামা?
বলো তো দেবর্ষি, আমারই কন্যা পদ্মাবতী কোথায় থাকে?
মৈনাক নগরের সিজুয়া পর্বতে।
ঠিকই বলেছ, তাহলে আর বিলম্ব করো না পার নারদ, এখনই তোমাকে ছুটে যেতে হবে ওই সিজুয়া পর্বতের ময়নাক নগরে আমারই কন্যা পদ্মাবতীকে আনতে হবে কৈলাসের দেবসভায়।
ক্ষমা করে দিও মামা, আমি পারবো না মনসাকে আনতে।
কেন কেন দেবর্ষি, কেন পারবে না?
তুমি তো জানো মামা মনসা রয়েছে নাগ, আমি যদি তার কাছে যাই সে যে আমায়
না, ভয় নেই, ভয় নেই দেবর্ষি, ভয় নেই। আমি তোমার কর্ণে তুলে দেবো এক মহামন্ত্র।
মহামন্ত্র।
সেই মহামন্ত্র উচ্চারণ করতে করতে তুমি যাবে সিজুয়ার ময়নাক নগরে।
তাহলে
পদ্মাবতীর কোনো নাগ তোমার কোনো ক্ষতি করতে পারবে না নারদ।
তাহলে দাও মামা সেই মন্ত্র আমার কর্ণে তুলে।
এসো নারদ।
বুঝতে পেরেছ দেবর্ষি?
পেরেছি।
যাও যাও দেবর্ষি নারদ যাও, এই মহামন্ত্রোচ্চারণ করতে করতেই তুমি চলে যাও সিজুয়া পর্বতের ওই মৈনাক নগরে।